এখানে যে কোনো একটা দুর্ঘটনা হয়েছে হয়তোবা। কি ভাই, সমস্যা কোনো সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্টে? দুর্ঘটনা, এখানে একজন নিহত হয়েছে মাঝখানের রাস্তা, এই জন্যই ব্লকিং। আসলে মাঝখানের রাস্তাটা খুবই রিক্সি। ওই যে কিভাবে ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ব্লাড পড়ে আছে এইখানে দেখেন, গ্লাস সহ। এই মাঝখানের রাস্তাটা হাই রিক্সি, এই রাস্তাটা পারাপার হওয়াটা এতটা যে ভয়ানক, এই জন্য আপনাদেরকে আগেও বললাম। দেখেন এখানে হয়তোবা বাসে মাইরা দিছে, অবস্থাটা দেখেন কি অবস্থা এখানে, যে এখনো ব্লাড পড়ে আছে ওই সাইডে, ব্লাড দেখাই যাচ্ছে। এবং এই যে অবস্থা, ভিক্ষুক নগদেই ডেট ফেল।
গাড়ি তো খোলা পাই না, গাড়ি পুরাই দিতে চাইতো।
আচ্ছা ভাই, জানার চেষ্টা করতেছি ওই সাইড থেকে মূলত ঘটনাটা কি হয়েছিল। অবস্থা আসলে আল্লাহ পাকে এইভাবে কাউকে যাতে দুর্ঘটনার শিকার না ঘটায়। এই যে প্রশাসনের লোক আইছে, ওনারা এটা দেখতেছে। হ্যাঁ, এখানে সাংবাদিক আইছে, সাংবাদিকের সাথে কথা বলতেছে সাধারণ জনগণ। এবং আসলে মাঝখানের রাস্তাটার ফুল একটা যাতে সবাই যাতে এটা এভাবে অনেক অনেক যত রোড দুর্ঘটনা হয়েছে ম্যাক্সিমাম হয়েছে মাঝখানের রাস্তাটায়। এই রাস্তায় বেশিরভাগ দুর্ঘটনার শিকার এই মাঝখানের রোডটাতে। এই দিক দিয়ে মানুষ বেশি আহত হয় এবং নিহত হয়, কারণ এই সাইডে দুই সাইডে মানুষ যখন পারাপার হয় তখনই এই রাস্তাটায় এই দুর্ঘটনাটার শিকার বেশি হয়। নগদে ডেট ফেল। এই যে অবস্থা।
একটা গাড়ি একটা লোক অবরোধ করে, ওটা যা দিয়ে 10টারে ধরে, 10টারে ধরে।
গাড়ি অবরোধ করে লাভ নেই, কারণ আসলে রাস্তায় একজনকার জন্য 10 জনকার ক্ষতি তখন। যাই হোক, আল্লাহ কাউকে এভাবে দুর্ঘটনার শিকার যাতে আর কাউকে না ঘটায়। যতটুকু আমরা দেখে এখানে গাড়ি হয়তো বা ভাঙচুর করছিল, এখানে কিছু আলামত আছেই। এটা বেশি।